ছাত্রদের কাছে হাত জোর করে অনুরোধ করব, ছাত্রদের বলবো, যদি পার্শ্ববর্তী দেশ আন্দোলন করে তা সেখানকার রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পারে, আমরা কেন পারবো না? এই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। সিঙ্গেল এজেন্ডা, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ।
হাঁসখালি থেকে কাকদ্বীপ থেকে পার্ক, একেবারে পার্ক স্ট্রিট, বাংলায় মহিলাদের সুরক্ষা কোথায়? বারবার কি মহিলাদের সম্মান বেআব্রু হবে এভাবে?
একদম মহিলা সুরক্ষা নেই এই রাজ্যে। একদম ফুটপাতে থাকা বন্টির থেকে একজন প্রতিষ্ঠিত ডাক্তার, যার প্রচুর সম্ভাবনা ছিল, যেভাবে ব্রুটালি রেপড অ্যান্ড মার্ডার, এবং তারপরে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তিনি বললেন কি করছিল রাত্রিবেলা সেমিনার রুমে, লজ্জা, ধিক্কার, একজন ক্রিমিনাল মনস্ক মানুষ সন্দীপ ঘোষ। এবং তদন্ত হবে, তদন্তে বেরোবে আরজি করে তাদের যে একদম যে ট্র্যাক চলছে, তাদের যে ভয়ঙ্কর নেক্সাস, যে চূড়ান্ত একটা কি নেই হোস্টেলে, ড্রাগ থেকে শুরু করে টাকা সাপ্লি খেলে কোনো ছাত্র দশ লাখ পনেরো লাখে পাশ করিয়ে দেওয়া হয়, কাকে ফেল করানো হবে সেটাও সন্দীপ ঘোষ বলে দেন। সুতরাং এই আন্দোলন ছাত্রদের কাছে হাত জোর করে অনুরোধ করব, ছাত্রদের বলবো, যদি পার্শ্ববর্তী দেশ আন্দোলন করে তা সেখানকার রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পারে, আমরা কেন পারবো না? এই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। সিঙ্গেল এজেন্ডা, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। এই আন্দোলন চলবে যতক্ষণ না সিবিআই চার্জশিট দাখিল করবে।
একেবারে বাংলাদেশের পরিস্থিতি দেখে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ার হওয়া উচিত? মমতা বন্দ্যোপাধ্যায় কি হুঁশিয়ার হবেন বাংলাদেশের?
ওনার কি হওয়া উচিত আমরা জানি না, কিন্তু উনি যেভাবে ক্রিমিনালদেরকে আড়াল করেন, উনি যেভাবে আঁচলে চাপা দিয়ে রাখেন দুর্বৃত্তদের, সুতরাং এর ফলাফল একটাই, পদত্যাগ। তাই আজ সমস্ত রাজ্য জুড়ে এই আন্দোলন শুধু দিনে নয়, রাত জুড়ে আন্দোলন চলবে। সুতরাং আমার ধারণা এই আন্দোলন সার্থক হবে।